হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে আসলাম কিছু শপিং ভিডিও। আর এই যে আমাদের ঋত্বিক, তো প্রথমেই দেখিয়ে দিই, যেহেতু আমাদের দীপাবলি সামনে, তাই দীপাবলির জন্য তো মোম লাগবে। নিয়ে এসছি এক প্যাকেট মোম, আর নিয়ে এসছি একটা প্লেট, ছোট্ট দেখে একটা প্লেট নিয়ে এসছি, অরেঞ্জ প্লেট, প্লেটটার ডিজাইন।
আমার, এটা আমার, এটা আমার প্লেট।
আর নিয়ে এসছি ব্যাগ, দেখাচ্ছি তোমাকে ব্যাগগুলোকে। এই দেখো সুন্দর ট্রান্সপারেন্স, কি সুন্দর ব্যাগ নিয়ে এসছি, একটা দুটো।
এই আমার হাত মুছো। মা, এর একটা হাত মুছো কোথায়?
তোমারটা কোথায় বাবা? এই যে, এই যে তোমার, এই যে
আরে আমি ভুলে গেছি।
তোমার ব্যাগটা কোথায়? তোমার ছাকটা নিয়ে আসো।
না, দেখাও না।
আর এটা ঋত্বিকের, এই দেখো ঋত্বিকটা নেবে না, ঋত্বিক পাল্টে নেবে। আর এটা ব্রিয়ানার, এটাও ব্রিয়ানার, ব্রিয়ানা পাল্টে পাল্টে নেবে কাল বেবিদের। আর নিয়ে এসছি একটা কেক দানি, এই দেখো একটা নিয়ে এসেছিলাম, ব্যাকা পড়েছিল, তাই এটা আবার সোজা দেখে নিয়ে আসলাম, কেক কেক রাখার ট্রে। আর নিয়ে এসছি একটা হার্ট শেপ, ট্যান, আমার সামনেই অ্যানিভার্সারি আসছে, তো আমার বরমশাই আমাকে গিফট করবে, ফটোশ্যুট করব।
মা, এটা আমার। মা, এটা আমার।
হ্যাঁ এটা তোমার, তুমি খাবে। আর নিয়ে এসছি শীতের প্যান্ট, এটা হলো ব্রিয়ানার, পা মোজো একটু মোটা মোটা ধরনের পা মোজো ব্রিয়ানার লাগে, তো শীতের দিনে তো শুকাতে চায় না, এজন্য দু তিনটে বেশি করে কিনে নিয়ে আসলাম। দুটো কিনে নিয়ে আসলাম, একটা একটু বড় একটা একটু ছোট। এই দেখো দুটো পা মোজো, এগুলো একটু মোটা মোটা তো সুন্দর পরলে ভালো, শীতটা কম লাগে। আর সেম আমার জন্য দুটো প্যান্ট কিনে নিয়ে এসেছি লেগিংসের মতো, কিন্তু অনেক মোটা, শীত লাগে না, এটা পরলে আর একটুও শীত করবে না আর কি পায়ে। খুব সুন্দর। আমি একটা এনেছিলাম আগের বছর, পরে আবার আনতে গেছি আর ছিল না, তাই এবছর কি করেছি একবারে দুটো কিনে নিয়ে চলে এসেছি। এই দেখো একটা নিয়ে এসেছি ব্ল্যাক আর একটা নিয়ে এসেছি গ্রে কালার, তো দুটো নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর না, অনেক মোটা, আর একটুও শীত লাগে না পায়ে, একটুও শীত লাগবে না।
আমারটা কোনটা?
তোমারটা আছে, হ্যাঁ তুমি প্লেট ভেঙে যাবে তো।
আমারটা কোনটা?
আর এই দেখো বন্ধুরা, ঋত্বিকে এটা ব্রিয়ানার হাত মোজা দুটো, আর এই দেখো ঋত্বিকের দু জোড়া হাত মোজা।
উই
এগুলো যখন স্নো পড়বে তখন ঋত্বিক এগুলো পরে খেলবে না ঋত্বিক?
ইয়ে!
আর নিয়ে এসছি এইসা বড়, এটা দুশো তিরিশ বাই দুশো কুড়ি, একটা কম্বল বলতে পারো, কম্বলের মতো পাতলা, কিন্তু পাতলা। আমি এটা বেড কাভারের মতো পাতবো। এটা বেড কাভারের মতো পাতা যাবে, সোফায় পাতা যাবে, তারপরে সোফা আর কি সোফা কাভার হিসেবে ব্যবহার করা যাবে, বেড বেডের কাভার হিসেবে ব্যবহার করা যাবে, সব জায়গায় ব্যবহার করা যাবে, গায়েও দেওয়া যাবে। এত সুন্দর নিয়েছে, এটা কুড়ি ইউরোর মতো, কুড়ি ইউরো নিয়েছে। তো কি সুন্দর সফট একটা নিয়ে এসেছি। আর এর গ্রিন কালারটাই নিয়ে এসেছি, আর সাদা সাদা একটা কালার ছিল তো সেটা আনিনি, সেটা তো আনি সাদা নোংরো হয়ে যাবে। আর এটার মধ্যে গ্রিন আর অল্প একটু একটু করে সাদা আছে। তো এই চেকটাই আমার ভালো লাগলো, তার সাথে লাল চেক। আর একটা ছিল মেরুন আর গ্রে গ্রে কালার।
এটা আমার
আর এই দেখো এইবার ট্যান টানা স্টার্ট হয়ে গেল আমার শপিং।
আমার হাত মোজা।
এইটা হলো কোমরের বেল্ট, প্যান্টটার কোমরের বেল্ট, আর এটা হলো প্যান্ট। তো এটা সামারের প্যান্ট, এখনই আমি কিনে নিয়ে আসলাম কারণ ছাড়ে পেয়েছি। এই দেখো কি সুন্দর, খুব সুন্দর এই প্যান্টটা, সামারের প্যান্ট।
মানে এই এই লেবু প্লেটটা কালকে কিনেছে।
এই প্যান্টটা খুব সুন্দর, ট্রাউজার প্যান্ট এটা।
আর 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 লেবু আর আর লেবু প্লেটটা কালকে কিনেছে।
হুম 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 নাও। আর আর নিয়ে এসছি আমার, দেখাচ্ছি তোমাদের এক এক করে।
আমি নষ্টই করে নি লেবু প্লেট।
আর আমার জন্য নিয়ে এসছি একটা সোয়েটার। এই দেখো পা অবধি সোয়েটারটা, সোয়েটারটা একটা দেখো কি সুন্দর গোল্ডেন কালারের পুঁতি দিয়ে এখানে কাজ করা।
মিমি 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 মিমি
এটাও সুন্দর, পরলে তো তোমরা দেখতেই পারবে।
আমার সরল।
এটা গ্রে গ্রে কালারের আর কি, ক্যাডবেরি চকলেটের কালার একটুখানি হালকা। তো খুব সুন্দর হাতাটা দেখো, লম্বা স্লিক, আর সুতোর কাজটা বেশি সুন্দর, উলটা বেশি ফিনিশিং, খুব ভালো লাগলো এটা। একটা নতুন নিয়ে আসলাম, ভীষণ সুন্দর, গলাটা বেশি ভালো লাগছে। তো কোনো এক সময় ঘুরতে গেলে তো পরবো, দেখতেই পাবে। এই একটা নিয়ে এসেছি। আর একটা সামারের সোয়েটার নিয়ে এসেছি, সোয়েটার বলে কেন, জামা শার্ট নিয়ে এসেছি, তার সাথে একটুখানি সুতোর কাজ করা, মানে লেস বসানো সুতোর কাজ করা, খুব সুন্দর ব্ল্যাক আর হোয়াইটে।
Yeah,
তো এটা পিঙ্ক কালারের প্যান্ট ট্যান্ট দিয়ে বা হোয়াইট কালারের প্যান্ট দিয়ে বা ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে পরা যাবে।
এটা আমার, এটা আমার চুয়াল।
তো এটা সামারে পরবো, এখন এনে রাখ রেখে দিলাম, ছাড়ে পেয়েছি,
ইয়াই ইয়াই
এই যে কিনে এনে রেখে দিলাম। খুব সুন্দর জামাটা কিন্তু, ভীষণ সফট আর ইসে কাপড়, কাপড়টা হলো কি যেন কাপড় বলে, খাদি কাপড়ের মতো, খুব সুন্দর।
মেলাকি মেলাকি
তো এই যে খুব সুন্দর এটা। আর নিয়ে এসছি আমার জন্য দুটো প্যান্ট, একটা তো পিঙ্ক কালার দেখলে, আর একটা এই দেখো ব্ল্যাক কালারের প্যান্ট, দেখেছো? আর এই ব্ল্যাক কালারের প্যান্টের মতো আরও দুটো প্যান্ট নিয়ে এসেছিলাম, সেটা হলো দুটো দুটো কালার, একটা কী কালার যেন ভুলে গেছি, এই জন্য ব্ল্যাকটা নিয়ে আসলাম। ব্ল্যাকটা খুব সুন্দর, পছন্দ হয়েছে, ভীষণ ভালো লাগলো, এই জন্য ব্ল্যাক।
ব্ল্যাকটা আবার কি সুন্দর ডিজাইন দেখেছো পায়ের এই জায়গাটাতে, খুব ভালো। এটা শীতের মধ্যে এই মোটা উলের প্যান্টগুলো দিয়ে এটা পরলে খুব ভালো লাগবে প্যান্টটা। আর একটা প্যান্ট নিয়ে এসেছি আমি, এই দেখো, এটাও নিয়ে এসেছি পিঙ্ক কালারের একটা প্যান্ট। এটা জিন্সের প্যান্ট, জিন্সের কাপড়, কালারটা হলো পিঙ্ক colour.
Happy birthday, Big Happy birthday,
তো এটাও ভালো লাগলো, এটাও নিয়ে আসলাম। এই দেখো লম্বা, এটা খুব মোটা, এটা শীতেরই প্যান্ট।
Happy birthday, Big. Happy birthday, Big.
আর এটা ক্রেচেবল, সুন্দর ক্রেচেবল, ক্রেচেবল প্যান্টটার আর কি, এখানেও কোমরেও ক্রেচেবল, আর এই প্যানের এই ডিজাইনটাও ক্রেচেবল।
Big. Happy birthday, Big. Happy birthday, Big. Big.
তো খুব সুন্দর হয়েছে।
Big, big,
আর কম্বলটা তো দারুণ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে কম্বলটা।
big.
কার কেমন লাগলো বলবে।
Woo!
আর এই কম্বলটা বিছানায় পাতবো, অনেকটা ভারী কিন্তু কম্বলটা, ভীষণ ভারী কম্বলটা।
Nine. Yeah.
এই এক সপ্তাহ পর হয়তো ঘরটা পরিষ্কার করে আবার পাতবো এটা, এই এই বেড কাভারটা।
Yeah, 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 yes, yes, yes.
তো এই যে খুব সুন্দর, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর ঋত্বিক দেখাও তোমার তোমার জিনিস দেখাও। ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো। ঋত্বিক বলে দাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, বাই বাই। বাই করে দাও, বাই।